Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগ ব্লগ না, এটা রেসিপি ভিডিও এনেছি, আজকে ব্লগ ভিডিও আনিনি, তো সেটাই স্টার্ট করেছি। তো আজকে বানাবো হচ্ছে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন কষা। মানে চিকেনটা বিয়ে বাড়িতে ঠিক যেভাবে রান্না করে আমিও ঠিক সেইভাবেই রান্না করছি। তো চলো ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো।
তো
এই যে দেখতেই পাচ্ছ, তো প্রথমে আমি কি করলাম, প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে চিকেনটা হালকা করে একটু ভেজে নেব। তো তার জন্য কড়াইতে তেল দিয়ে চিকেনটা দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে সামান্য হলুদ আর সামান্য লবণ। তো হালকা করে ভেজেছি, জাস্ট মানে ভেজেইছি এরকম একটা। তো সেই তেলেই আবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়েছিলাম তেজপাতা আর জিরে ফোড়ন। তো এটা ফোড়ন দেওয়ার পরে তো টমেটো রেখেছিলাম কুচি করে, তো সেটাই দিয়ে দেবো। আর এখানে মশলা বলতে দেখো নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচা পাকা লঙ্কা বাটা, আর এই যে টমেটো কুচি। তো প্রথমে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তো তারপর কিছুক্ষণ ভালো করে ভেজে তারপরে একে একে মশলাগুলো দেবো। মশলা বলতে প্রথমেই দেবো পেঁয়াজ বাটাটা, মানে আজকে রান্নাটা পুরো বাটা মশলা দিয়েই হবে, আর গুঁড়ো মশলা, বাটা মশলা আর গুঁড়ো মশলা দিয়ে। তো পেঁয়াজটাকে এবার দিয়ে দিলাম। টমেটোটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছিলো, নরম হয়ে গেছিলো। আর টমেটো আমি খুব পাতলা পাতলা করে কেটেছিলাম। তো এদিকে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। পেঁয়াজ বাটার পরে আদা বাটা দিয়ে আর একটু সামান্য কষিয়ে নিলাম। তারপরে দেব হচ্ছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা, তো সেটা দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এবার জিরে গুঁড়ো আর দেব ধনিয়া গুঁড়ো। তো এটা দিয়েও সামান্য কষিয়ে নেব, মানে হালকা করে। তো তারপরে এর মধ্যে অ্যাড করে দেব এবার হচ্ছে হলুদ গুঁড়ো আর লবণ। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক ফোঁটা জল ইউজ করিনি, বাটা মশলা থেকে যেটুকু জল পেয়েছিলাম সেইটুকুই, মানে বাটা মানে মশলাটাই বাটা। তারপর মধ্যে সবার শেষে দিলাম হচ্ছে রসুন বাটা। রসুন বাটা দিয়ে এবার সুন্দর করে আর একটু কষিয়ে নেব। তো তারপরেই দেব হচ্ছে, আর এখানে দেখো তেল ছাড়া ছাড়া হয়ে যাবে। তেল ছাড়া ছাড়া হয়ে যাওয়ার পরে আমি এবার দেব হচ্ছে চিকেনটা, মানে যে চিকেনটা আর কি ভেজে রেখেছিলাম। আর চিকেনটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, হালকা করে যেহেতু ভেজেছি আর লবণ দিয়েছিলাম, তো সেই কারণেই চিকেনটা কিন্তু বেশ নরম হয়েছিল। মানে রান্না করার পরে, মানে বেশি চিকেন ভাজলে না চিকেনটা শক্ত হয়ে যাবে, সেই কারণে হালকা করে ভেজেছিলাম। আর দেখো কতটা জল বেরিয়েছে। তো এই যে সবটাই দিয়ে দিলাম।
চিকেনটাও দিয়ে দিলাম। তো এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে কষিয়ে নেব, আর অল্প অল্প করে ঢাকনা দিয়ে দেবো। তো এইভাবেই করেছিলাম আজকেকার রান্নাটা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও রান্নাটা কেমন হয়েছে। আর বিয়েবাড়িতে কিন্তু এরকম স্টাইলেই রান্না করে, তো তোমরা একবার ট্রাই করে দেখো। আজকে তো কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি চিকেনের এই রেসিপিটাই এনেছি। তোমরা প্লিজ একটু ট্রাই করে দেখো, দেখবে অনেকটাই সুন্দর লাগবে। আর দিয়েছিলাম হচ্ছে, বিয়েবাড়িতে তো আলু দেয় না, আমি এখানে আলু দিয়েছিলাম, তার কারণ হচ্ছে রুটি দিয়ে খাবো, তো সেই কারণেই কিছুটা আলু দিয়েছিলাম। আর আমরা তো বাঙালি, বুঝতেই পারছো। তো আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে অনেকক্ষণই নাড়াচাড়া করেছিলাম, তারপর তারপরেই সামান্য করে জল দিয়ে দিলাম। এবারে কিন্তু জল দিলাম, এর আগে আমি কিন্তু জলটা দিইনি, ঠিক আছে। তো তারপরে জল দেওয়ার পরে এবার হালকা হালকা করে ঢাকবো, ঢাকা তুলবো আর নাড়াচাড়া করবো, এরকমভাবেই করতে থাকবো। তারপর আলু সেদ্ধ হয়ে গেলে, মাংসটা পরে মানে সেদ্ধ হয়ে গেলে আর কি, তারপরেই নামিয়ে ফেলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এবার ঢাকনাটা নামিয়ে নেব। পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে আর কি রান্না করলাম। তো এবার একটু নেড়ে দেবো, তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। তো এখন দেখেই চিকেনটা দেখেই আর কি লোভ লাগছে। আর এই যে আমার চিকেনটা রেডি হয়ে গেছে, আর এবার আমি নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি, আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে কালারটা, যেমন কালার হয়েছে তেমনই খেতে টেস্টি হয়েছিল। তো চলো এবার সার্ভ করে নিই।
তো আজকে রাত্রের বিয়ে বাড়ির স্টাইলে চিকেন, আর সাথে ছিল রুটি, আর তার সাথে ছিল পেঁয়াজ। এটাই ছিল আজকে রাতের মেনু। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। টাটা।